আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন আছে USA চ্যানেল কিভাবে খুলে এবং কিভাবে কাজ করে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে USA চ্যানেল খোলা শেখাবো এবং পুরোপুরি সেটিং করা শেখাবো। আরেকটা কথা বলে রাখি, আমি যে চ্যানেলটা খুলবো এই চ্যানেলটা এই ভিডিওর যে কোনো জায়গায় আমি ইমেল এবং পাসওয়ার্ডটা বলে দিব, তার জন্য পুরো ভিডিওটা দেখুন। আমার হাতের চ্যানেলটা যদি আপনি নিতে চান, এর সাথে আমি আরও একটা চ্যানেল গিভওয়ে করে দেবো এই ভিডিওর ভিতরেই। টোটাল দুইটা চ্যানেলের ইমেল এবং পাসওয়ার্ড আমি এই ভিডিও যে কোনো জায়গায় যে কোনো সময় দিয়ে দিতে পারি, তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর USA চ্যানেল কিভাবে খুলে সেটা শিখতে থাকুন। তো এর জন্য সর্বপ্রথম আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। মোবাইলে আসার পরে ইউটিউবে চলে যাব। এরকমভাবে ইউটিউবে আসার পরে এই যে আপনার সাইডে চলে আসবেন, ইউ ইউ আসার পরে এই যে সুইচ অ্যাকাউন্ট, এটা সবারই থাকে, এই যে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে উপরে প্লাস বারে ক্লিক করবেন। প্লাস বারে ক্লিক করার পরে আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমারটা আমি দিয়ে দিলাম, আপনাদের যেটা হয় সেটা দিয়ে দিবেন, ব্যাস। তার আগে আরেকটা কথা বলে রাখি, USA চ্যানেল যারা খুলবেন তারা কিন্তু সবসময় একটু অ্যালার্ট থাকবেন। USA চ্যানেলে যেরকম সুবিধা আছে ওরকম ঝামেলাও আছে। এখন এখানে আসছে হলো forget email, email or phone number, যেটা দিয়ে যদি আপনার পুরনো কোনো ইমেল থাকে বা জিমেল, ওটা এখানে লগ ইন দিতে পারেন। আমার হিসেবে সবথেকে বেস্ট হবে আপনি পুরনো কোনো জিনিস না করে একদম নতুনটা করাতেই সবথেকে ভালো হবে। তার জন্য কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাই ক্লিক করবেন, ফর my personal use এটাই ক্লিক করবেন। সবসময় নতুন খুলে খুলে কাজ করার চেষ্টা করবেন, পুরনোগুলো থেকে যত দূরে থাকা সম্ভব দূরে থাকবেন। এর জন্য এখন এখানে একটা আপনি আপনার ইমেল বা জিমেল যেটা খুশি ক্রিয়েট করে নেন। এখানে আপনার ফার্স্ট নেম এবং স্যার নেম অপশনাল, দিলে দেন না দিলে নেই, ফার্স্ট নেম দিবেন। এটা আমি আমার এটা আপনাদের জন্য খুলতেছি, তার জন্য এটার নাম দিব আমি টেস্টিং, টি এ এস, টেস্টিং দিব না, টেস্টি দিয়ে দিই, টেস্টি, ব্যাস এখানে দিয়ে দিব। কি দেওয়া যায়, বিডি টেস্টি, এই যে এক মিনিট, বিডি, হ্যাঁ হয়ে গেছে, টেস্টি বিডি। এখানে আপনাদের ডেট, মান্থ, ইয়ার, জেনারেল এইসব কিছু। এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের একদম নতুন নিয়মে ইউটিউব চ্যানেল খোলার এই ইয়াটা দেখাচ্ছি। এখানে ডেট, মান্থ, ইয়ার, জেন্ডার দেখাচ্ছে। এই ডেটটা দিবেন কোন হিসাবে, আপনার জন্ম নিবন্ধন বা আইডি কার্ড থাকলে ওইটার সাথে ম্যাচিং করে এখানে দিবেন। যেরকম আমার ষোলো আর সেপ্টেম্বর মাস দু হাজার তিন, তারপর এখান থেকে মেল দিবেন, আপনি মেল বা ফিমেল আপনি তো জানেনই কি যেটা হন সেটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এগুলো আশা করি সবাই জানেন। তারপরে এখান থেকে মেলটা সিলেক্ট করবেন, জিমেল। পাসওয়ার্ডটা আমি হাইড করে রাখবো, পাসওয়ার্ডটা আমার ভিডিওর যে কোনো জায়গায় দিয়ে দিব, আপনারা দেখে নেন, হয়তো এতক্ষণে দিয়েও ফেলছি বা সামনেও দিতে পারি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ফাইনালি পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট, চ্যানেল খোলা ডান। এখন এখানে নেক্সটে ক্লিক করবো। পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম, এই যে নিচে এসে I agree, এটা নর্মালি সবাই জানেন। USA চ্যানেল খোলা একদম কঠিন, কিন্তু যদি ভালোভাবে বুঝেন দেখেন তাহলে আপনার কাছে ইজি মনে হবে। দেন এই যে I agree দেওয়ার পরে চলে আসলো। এখন এখান থেকে আপনারা জাস্ট নর্মালি এই যে আসুক, একটু লোডিং হচ্ছে, এই যে হয়ে গেছে টেস্টিং চ্যানেল, এখানে আসবে, একদম ফ্রেশ থাকবে। এরকমভাবে আসার পরে আপনারা জাস্ট এই যে লোগোর উপরে ক্লিক করবেন। এখান থেকে সর্বপ্রথম আপনারা একটা পিকচার নেবেন। এটা যখন আমেরিকান স্টাইল তাহলে একটু এই ইয়াটা একটু আপ আপগ্রেড রাখার চেষ্টা করবেন ছবিটা। আমি যেরকম একটা ডাউনলোড দিয়ে রাখছি, এটা আমি দিয়ে দিচ্ছি, এক মিনিট। আমি সবসময় এই সব ছবি বেশিরভাগ দিয়ে থাকি। এক মিনিট, কই গেল কই গেল, এই যে আমি এই ছবিটা নিয়ে রাখছি, এটা আমি আগেই চুজ করে রাখছি, দিব। এই যে দেখেন, এই সব স্টাইলের ছবি বা ইয়াগুলো আমেরিকানরা দেখতে পছন্দ করে। তারপরে টেস্টি বিডি, আমেরিকান স্টাইলে একটা নাম রাখবেন। যেরকম আমি বর্তমানে সবথেকে হাইপে আছে Trump, T sorry T R I M P, Trump, Trump হয়ে গেছে, হয়েছে ট্রাম্পই দিয়ে দিলাম, যান ট্রাম্প বিডি, ট্রাম্প বিডি, হ্যাঁ সেভ দিয়ে দিলাম। তারপর এখান থেকে এই যে হোল্ডার নাম, হোল্ডার নামটাও এরকম দিয়ে দিবেন, ট্রাম্প বিডি হয় নাই, তার মানে এখানে দেখা যায় ওয়ান লাগিয়ে দিলে হতে পারে ওখানে, হ্যাঁ হয়ে গেছে, এই যে ট্রাম্প বিডি ওয়ান। তারপরে নামটা চেঞ্জ করা হয়েছে, তারপর জাস্ট এই যে নর্মালি ক্রিয়েট চ্যানেল হয়ে গেছে, হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা, হ্যাঁ হয়ে গেছে। তারপর নর্মালি আপনারা আপনাদের চ্যানেলের ভিতরে চলে আসবেন। সরি এখনও এটা হয় নাই, এই যে এবার হবে, হ্যাঁ হয়ে গেছে। ওহো ছবিটা আসতে, এই যে চলে আসছে। এখন এখানে আপনাকে কিছু ডিসক্রিপশন আর ইয়া দিতে হবে, তার জন্য এই যে ইয়াতে ক্লিক করে দিলাম পেন্সিলে, তারপরে ডিসক্রিপশন। এখানে আপনার মূলত কি কাজ করতে হবে ডিসক্রিপশন দেওয়ার জন্য, চলে যেতে হবে এখান থেকে ডাইরেক্ট এই যে জেমিনাই, জেমিনাইতে চলে আসলাম। USA কন্টেন্ট চ্যানেল যে বানালেন, এখন এই চ্যানেলের ভিতরে কি টাইপ ভিডিও ছাড়বেন, কি কি করবেন, এই সব কিছু জেমিনাইকে ভালোভাবে বোঝাতে পারলে আপনাকে সুন্দর একটা ডিসক্রিপশন দিয়ে দিবে। যেরকম আমি এখন এই চ্যানেলের ভিতরে আমি USA শো একটা রিঅ্যাপ কন্টেন্ট আছে, আমি ওটা করতাম USA শো। আমি যেরকম বলবো কি হে জেমিনাই, আমি ইউএসএর শো নিয়ে কাজ করব, এরকম কিছু সাবটাইটেল আর ডিসক্রিপশন দাও যেটা আমার চ্যানেলের ডিসক্রিপশনে দিব, সুন্দর একটা প্রম্পট বানিয়ে দাও। আচ্ছা হয়েছে, এতটুকুই দিয়ে দিলাম। ভালোভাবে যদি ওকে বোঝাতে পারেন আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু সাবটাইটেল বা ডিসক্রিপশন দিয়ে দিবে। এই যে দেখেন title U S A show, oh my god, আহ এই যে এখানে দিয়ে দিচ্ছে। তারপর এই যে ডিসক্রিপশন welcome to, এখানে আমার চ্যানেলের নাম দিব, এই যে ইউএসএ, আর একটা অ্যাকশন দিয়ে দিছে, are you a fan of U S reality show, talk show and entertainment, you're in the right place, we brought you the best, এরকম হাইলাইট ডিপ এরকম অনেক কিছু দিছে। আমি এটাকে কপি করে নেব। এটা এই যে বাংলায়ও দিছে, বাট আমি ইংলিশটা বেশি পছন্দ করি, তার জন্য এই যে এতটুকু আমি কপি করে নিলাম, কপি। এখন কি করব, চলে যাব এই যে আবার ডিসক্রিপশনে। এখানে আসার পর নর্মালি পেস্ট করে দেব, এই যে চ্যানেলের নামের জায়গাটায় জাস্ট আমার চ্যানেলের নামটা বসাই দিব, Tump B D, T U M P, Tump B D. হ্যাঁ ব্যাস, সেভ করে দিবেন না, আর একটু কাজ আছে এখানে। এখানে একটা মেল বসাই দিবেন। মেলটা কি হবে, আপনার যে কোনো একটা মেল, মানে আপনার সাথে স্পন্সর করার জন্য বা কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য একটা মেল চাইবো, ওই মেলটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিবেন। আমি এই চ্যানেলটা আপনাদের ভিতরে যে কোনো একজনকে দিয়ে দিব, তার জন্য আমি এটা কি করব, সেভ করে দিব। আপনাদের, আপনারা যেই যেই এই চ্যানেলটা নেবেন আপনার মেলটা অ্যাড করে দিবেন। এই যে সেভ, আপনার মেল অ্যাড করলেই হয়ে যাবে। এখান থেকে কমপ্লিট। এখন এই চ্যানেলের ইয়া করতে হবে, সেটিং ঠিক করতে হবে। এর জন্য ক্রোম বা গুগল যেখানে যান যাবেন। এখানে আসার পরে আপনার সার্চ বারে যাবেন, লিখবেন কি YouTube sign in, Y O U T U V E, YouTube S, এই যে সাইন ইন। তারপরে এইখানে আসবে, এই যে এইখানটা একটা ক্লিক করে দিবেন, এই যে চলে আসলো। এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে এই যে সাইডে আপনার ইয়াতে ক্লিক করবেন, তারপর এই যে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই চ্যানেলটা খুলছেন ওই চ্যানেলটা সিলেক্ট করে নেবেন। এই যে টাম্প বিডি সিলেক্ট করে নিলাম। এখন আবার ওইখানে ক্লিক করবেন পেন্সিলে, তারপরে ভিউ your channel দিবেন, তারপরে এই যে কাস্টম চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। বিষয়গুলো অনেক সহজ, খালি একটু কঠিন মনে মনে হতো। এই যে রিটার্ন টু স্টুডিও এরকম যদি আসে, এখানে একটাই ক্লিক করবেন, রিটার্ন টু স্টুডিও হয়ে গেছে।
এখন এটা আস আস একটু টাইম নিচ্ছে, হয়ে যাবে। এই যে চলে আসছে welcome YouTube studio, কানেক্টে ক্লিক করবেন, সেটিংসে এই যে চলে আসছে। এখানে আসার পরে এই যে চ্যানেল, তারপরে সিলেক্ট রেসিডেন্সি মানে কোন দেশের, আমি যেরকম এটা USA কন্টেন্ট দিব তার জন্য কি করবেন, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এই যে ইউনাইটেড স্টেট এটা ক্লিক করে দিবেন। এখানে কিছু কিওয়ার্ড, এটার জন্য কি করবেন, আবার ওইয়াতেই চলে যাবেন জেমিনাই। হ্যাঁ, জেমিনাইতে গেলাম, এখানে এসে বলবো হে জেমিনাই আমাকে ইউটিউবের জন্য কিছু কিওয়ার্ড দাও। সব জায়গা স্পেস এবং ডট সুন্দরভাবে দিয়ে দিবা, সব জায়গায় স্পেস এবং ডট ভালোভাবে দিবা যেন আমার কিছু করতে না হয়। USA টিভি শো নিয়ে কিওয়ার্ডগুলো দিবা। হুম, ভালোভাবে বলে দিলাম। এই যে অবশ্যই সব কিছু দিছে। হ্যাঁ, এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন U S A T V show, American reality show, Hollywood entertainment অনেকগুলো দিছে। জাস্ট আমি এখান থেকে এই যে কপি করে নিলাম, ব্যাস এই যে কপি। এখন কি করব, এখানে যাব কিওয়ার্ডে, কিওয়ার্ডে এসে এখানে সবগুলো দিয়ে দিব, ব্যাস। তারপরে এখানে অ্যাডভান্স সেটিংসে আসবো। এখান থেকে আপনার ভিডিওটা কে দেখবে, ছোটরাই দেখবে নাকি বড়রা দেখবে, আমি অলওয়েজ এখানে বড়টা ক্লিক করে দিবেন, মানে বড়টা, ঠিক আছে, এই যে মাঝখানটা। তারপর অটোমেটিক ক্যাপশন অন করে রাখবেন। তারপরে এখানে আর কিছু নেই, জাস্ট এই যে ফিউচারে আসবেন, এখান থেকে আপনার নাম্বার এবং ফেস দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। আমার এই চ্যানেলটা যে নেবেন তার সে তার নাম্বার এবং ফেস দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপরে চলে আসবেন এই যে পারমিশন, সরি পারমিশন, এই যে এখানে এসে আপনারা যদি আপনার চ্যানেলে কোনো ম্যানেজার বা কিছু দিতে চান, এই যে ইনভাইট দিয়ে এখানে ম্যানেজার করে নিতে পারবেন। তারপরে এই যে আপলোড আপলোড ডিফ মানে এটাই চলে আসবেন, এখানে টাইটেল ডিসক্রিপশন আমি চাইলে দিয়ে দিতে পারতাম, ভিডিওটা বড় হবে তার জন্য দিলাম না। জাস্ট এই যে ভিজিবিলিটি সবসময় আনলিস্টেড করে রাখবেন। তারপর ট্যাগ সেম দিয়ে দিবেন। এই পাশে আসবেন ইউটিউব লাইসেন্স ইয়েস, তারপরে ভিডিও ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আগের মতো যেটা একটু আগে দিছিলাম, ইউনাইটেড, এই যে United State Spanish, Spanish United State এটা দিবেন। এটা এখানে, এখানেও same Spanish United State, Spanish Spanish United State দিয়ে দিলাম। তারপরে এখানে বেসিক থাকবে, নন করে দিবেন, ব্যাস। তারপরে চলে আসবেন এই নিচেরটা কমিউনিটি, এখানে আসার পরে এই যে ব্লক কিওয়ার্ড, কিছু বকাবাজি যারা করবে তাদের জন্য এখানে ব্লক করে দেবেন। আমি বেশিরভাগ সময় ব্লক করে রাখি। তারপরে সেভ দিয়ে দিবেন, ব্যাস। সেভ দিয়ে দেওয়ার পরে এই যে আর্ন মানির নিচে একটা ম্যাজিকের মতো অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এখানে এই যে ক্লিক করে দিলাম, একটু নিচে আসবেন, এখানে আপনার এই যে লিঙ্ক, অ্যাড লিঙ্ক আছে, এখানে আপনাদের এই সেম নামে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, টিকটক অ্যাকাউন্ট খুলবেন, তারপরে টুইটার অ্যাকাউন্ট খুলবেন, আরও বিভিন্ন ই আছে। এক কন্টেন্ট পাঁচশো মানে যতগুলো অ্যাকাউন্ট খুলবেন, যতগুলো প্ল্যাটফর্মে সব জায়গা ছাড়বেন, একটা এইখানে ভাইরাল হবে, আরেকটা ওইখানে, এরকমভাবে প্রতিদিন আপনার কিছু না কিছু রেভিনিউ জেনারেট হবে, আপনার ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন, একটু বড় হলেও দিয়ে দিছি। আর আশা করি আপনারা এতক্ষণে নাম, ইমেল এবং পাসওয়ার্ড পেয়ে গেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।